উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ জয়ের দ্বার প্রান্তে বাঙালিরা, ঠিক সে সময়ে চোদ্দই ডিসেম্বর জয়ের দ্বার প্রান্তে চলে এসেছে, তখন পাকিস্তানিরা বাঙালিদেরকে মেধাশূন্য করার জন্য পাকিস্তানি বাহিনী এ দেশের মেধাবীদের ধরে নিয়ে নির্মমভাবে হত্যা করে। অ্যাকচুয়ালি এই মেধাবীদের হত্যা করার বা বুদ্ধিজীবীদের হত্যা হত্যা করার ষোলোই ডিসেম্বরে যে করছে তা নয়, এরা উনিশশো একাত্তর সালের প্রথম থেকেই, যুদ্ধের প্রথম দিন থেকেই শুরু করেছিল। কিন্তু যখন তারা পরাজয় অনেকটা সন্নিকটে চলে এসেছে, সারা বাংলায় যখন জয়ের দ্বার প্রান্তে চলে এসেছে আমাদের বাঙালি, বাংলার দামাল ছেলেরা, তখন ঠিক সেই মুহূর্তে তারা বাঙালিকে মেধা শূন্য করার জন্য এই নির্মম নৃশংসভাবে হত্যা করে বাংলার এই বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক সহ সারা দেশের মেধা শূন্য করার নিমিত্তে হত্যা করে। এর আগে বারোই ডিসেম্বর পাক বাহিনী আলবদর আল শামসের হাতে এই বুদ্ধিজীবীদের একটা লিস্ট তুলে দেন এবং লিস্ট তুলে দিয়ে তাদের অবস্থান এবং তাদেরকে ধরার জন্য এই লিস্টটা তাদের হাতে তুলে দেয়। এই আলবদর আল শামস ছিল বর্তমান জামাতে ইসলামের হাতে গড়া একটি সংগঠন, যার মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে এই আলবদর আল শামস এবং রাজাকাররা আমাদের ত্রিশ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত। পাকিস্তানিরা কখনোই আমাদেরকে চিনত না, আমাদেরকে জানতো না। এ আমাদেরকে আমাদেরকে চিনিয়ে দেয়, আমাদেরকে ধরিয়ে দেয়, আমাদের অবস্থানকে জানিয়ে দেয় এই রাজাকার আলবদর আল শামস। উনিশশো একাত্তর সালের এই চোদ্দ ডিসেম্বর রাতে যেসব মেধাবীদেরকে ধরে নিয়ে যায় তার অধিকাংশই ধরে এই আলবদর আল শামস। সেনাবাহিনীর পক্ষে সব জায়গায় গিয়ে ধরা সম্ভব ছিল না এবং তাদের অবস্থানও জানা সম্ভব ছিল না। এই অপকর্মটি করে বর্তমান যে জামাত ইসলাম আছে, এই জামাত ইসলামেরই হাতে গড়া আলবদর আল শামস। এই আলবদর আল শামসের হাতেই তুলে দেওয়া হয় এই বুদ্ধিজীবীদের লিস্ট, তাদেরকে ধরতে ধরার কথা বলে দেওয়া হয় এবং তারাই ধরে নিয়ে যায়, অধিকাংশ মানুষকে তারাই ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে কোথায় কোথায় হত্যা করে কোথায় ফেলে দেয় আমরা খুঁজে পাই না। এদেরই বৌদ্ধ রায়ের বাজারে, মিরপুরের রায়ের বাজার বৌদ্ধ বধ্যভূমিতে শত শত লাশ পাওয়া যায়। যতটুকু জানা যায় ঠিক এই সময়ে তিনশত ষাট জনকে তিনশত ষাট জন মেধাবীকে হত্যা করা হয়, যারা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষক ছিলেন ছিলেন সাংবাদিক, লেখক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এসব এসব হত্যার এই ঠিক চোদ্দই ডিসেম্বর, এই হত্যার ঠিক দুদিন পর ষোলোই ডিসেম্বর বাঙালি বাঙালিরা বিজয় অর্জন করে তারা বাধ্য হয় আত্মসমর্পণ করতে। সো আমরা এই যে ত্রিশ লক্ষ শহীদ রক্ত দিয়েছে এ দেশের জন্য, দু লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন, দু কোটি মানুষ ইন্ডিয়ায় আশ্রয় নিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছেন, এই এক নদী রক্তের বিনিময়ে আমরা পেয়েছি সেই স্বাধীনতা। সেই স্বাধীনতা আজ আবার খাবলে ধরেছে এই স্বাধীনতা বিরোধীরা। আমরা আবার বিজয় ছিনিয়ে আনবো, আমরা আবার বাংলার বুকে আবার বাংলার পতাকা তুলে ধরব। আবার আমাদের বিজয় খুব সন্নিকটে, আবার আমাদের বিজয় চলে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।